বিজেপি নেত্রী বৈশালী ডালমিয়ার বাড়ির সামনে বোমাবাজি। গভীর রাত্রে আচমকাই বোমার শব্দে কেঁপে ওঠে এলাকা, যার জেরে তীব্র আতঙ্কের সৃষ্টি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে যায় ঠাকুরপুকুর থানার পুলিশ। পুলিশ রাত বারোটা নাগাদ কয়েকজন দুষ্কৃতী বিজেপি নেত্রী বৈশাখী ডালমিয়ার বাড়ির গেটের সামনে আচমকায় বোমা ছোড়ে বলে অভিযোগ। তীব্র শব্দে আতঙ্কিত হয়ে পড়েন এলাকাবাসীরা। অনেকেই ভেবেছিলেন যে কোনো বাড়িতে রান্নার গ্যাসের সিলিন্ডার ফেটে গিয়েছে। এক প্রতিবেশীর কথায়, রাতের বেলায় তখন ঘুমোতে যাচ্ছি, তখনই প্রচণ্ড জোরে একটা শব্দ হয়, মনে হয় যেন কোনো বাড়ির গ্যাস সিলিন্ডার ব্লাস্ট করেছে। তখনই বাড়ির বাইরে এসে দেখি প্রচুর লোকজনের ভিড়। এলাকাবাসীরা যখনই বুঝতে পারেন যে সেখানে বোমাবাজি চলছে, তখন তারা পুলিশকে খবর দেন। ঘটনাস্থলে পৌঁছায় ঠাকুরপুকুর থানার পুলিশ। পুলিশ ঘটনাস্থল থেকে বোমার সুতলি ও স্টোন চিপস উদ্ধার করেছে। এ ব্যাপারে এলাকাবাসীদের জিজ্ঞাসাবাদ করা হয়েছে, তবে কারা এই ঘটনার সাথে জড়িত তা এখনও স্পষ্ট নয় পুলিশের কাছে। দুষ্কৃতীদের খোঁজ পেতে এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। জানা যাচ্ছে, বিজেপি নেত্রী এখন ঠাকুরপুকুর থানার কাছের একটি বাড়িতে থাকেন। সেই বাড়ি লক্ষ্য করেই বোমাবাজি করা হয়। তবে কী কারণে এই ঘটনা ঘটল তা এখনও স্পষ্ট নয়। ঘটনার জেরে কেউ আহত হয়নি। গতকাল রাত্রের ঘটনার পর রবিবার সকাল থেকেই চাপা উত্তেজনা রয়েছে গোটা এলাকা জুড়ে। ইতিমধ্যে গোটা এলাকা ঠাকুরপুকুর থানার বিশাল পুলিশ বাহিনী নিরাপত্তার কারণে মোতায়েন করে ঘিরে রাখা হয়েছে।
দেখতে পাচ্ছি, ধোঁয়া দেখতে পাচ্ছি, আর ডালা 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 আগুন এই বাড়ির ভেতরে আমার চলে গেল। মানে বাড়ি এত বড় বড় গোলা গোলা আগুন, মানে মনে হচ্ছে সিনেমা হচ্ছে, হিন্দি সিনেমা। এরকম যে কি হচ্ছে কলকাতা তো কোনো মানে সেফটিই নেই দেখতে পাচ্ছি। যে এরকমভাবে যদি একটা মানে শহরের মধ্যে, হ্যাঁ শহরের মধ্যে মেন জায়গায় যদি এইভাবে মানুষের ওপর বোমাবাজি করা হয়, এইরকম বড় দেওয়াল আর এই তার কাঁটা আটকে গেল বলে তাই, এবার যদি তার কাঁটা না থাকতো সোজা তো আমার জানলাতেই গিয়ে লাগতো না। আর আমি তো ওখানে বসে ওই ওটা যদি লাগতো মানুষ তক্ষুনি যাবেই যাবে, একদম স্পট ডেড।
কি কারণ মনে করছেন?
কারণটা তো বুঝতে পারছি না কি কারণ হতে পারে। এটা তো এক একটা কারণেই বুঝতে পারছি যে ভীষণ আনসেফ হয়ে গেছে কলকাতা, যাচ্ছে তাই ব্যাপার যে এবারে আমি, এবার আমার ছেলে, এ তো গাড়ি করেও যা আশা করছি না, সবসময় তো ঘুরছি অন the move. এবারে যদি রাত্রিবেলা গাড়ি করে আসতে আসতে ওই বাইকটা যদি আমাদের গাড়িতেই ছুঁড়ে দিত তাহলে গাড়ি শুধুই উড়ে যেতাম। তাহলে এইভাবে তো যে কোনো জিনিসই ঘটনা ঘটতে পারে। এখানে পাড়ার এত লোকজন আছেন, সবাই যে কোনো মানুষের ওপর আঘাত হতে পারে। এবারে তো খুবই বিশালই ভয়ের ব্যাপার এটা জায়গাটা দাঁড়িয়ে গেছে এখানে।